হাই ফ্রেন্ডস, সঙ্গীতার হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। বাঙালি আর তাদের মিষ্টি দই, এই দুটোর সাথে কিন্তু খুব বড় কানেকশন, কারণ মিষ্টি দই ছাড়া কিন্তু বাঙালিদের খাওয়া শেষ হয় না। তাই ভাবলাম আমের সিজন মিষ্টি ভাপা দই কেন বানাই না, তাই তোমাদের সাথে আজকে রেসিপিটি শেয়ার করছি। প্রথমেই যেটা চাই সেটা হলো পাকা আম, কারণ এই পাকা আমের পাল্প দিয়ে কিন্তু ফ্রেশ আম ম্যাঙ্গো পাল্প দিয়ে কিন্তু আমি বানাতে যাচ্ছি। আর আমি এখানে ইউজ করছি গ্রিক ইয়োগার্ট ম্যাঙ্গো ফ্লেভারের, তবে কিন্তু অন্য দই দিয়েও তোমরা বানাতে পারবে, নর্মাল দই বলো বা ঘরে পাতা দই, যে কোনো দই দিয়েই কিন্তু বানানো যেতে পারে। বাট আমি আজকে ম্যাঙ্গো গ্রিক ইয়োগার্ট দিয়ে বানাচ্ছি। তা প্রথমে আমি দইয়ের যে এক্সট্রা জল সেটা একটি পাতলা সুতির কাপড়ে জল ঝরিয়ে নিচ্ছি, কারণ এই ভাপা দই বানাবার জন্য আমাদের যে দই চাই সেটা একটু টাইট চাই, মানে কোনো জল ছাড়া। এখানে আমি ছোটো কাপের 3 কাপ দই জল ঝরিয়ে নিচ্ছি, আবার জল ঝরে যাবার পরে কিন্তু মেজার করে নিতে হবে আমাদের। গ্রিক ইয়োগার্ট এমনি অনেকটা টাইট থাকে, তবে কিন্তু তাতেও কিন্তু কিছুটা জল থেকে থাকে, সেটাই বের করে নিতে হবে আমাদের। এবার একটা ভারী কিছু ওয়েট দিয়ে আমাদেরকে চাপা দিয়ে দিতে হবে যাতে এক্সট্রা জল এর থেকে ইজিলি বেরিয়ে যায়। আমি এখানে এই হামাদিস্তা ব্যবহার করছি। এভাবে 30 মিনিটসের জন্য আমি রেখে দেব যাতে ভালোভাবে জলটি বেরিয়ে যায়। 30 মিনিটস পর দেখিয়ে দিচ্ছি কতটা জল বেরিয়েছে। তবে এই জল কিন্তু ফেলে দেব না, আমরা কিন্তু মিল্কশেক বানানোর জন্য এই জল ব্যবহার করতে পারি। আজ এই জল তোমরা ফেলে দিও না, সেভ করে রেখো পরে ব্যবহার করবার জন্য। এবার মেপে নিচ্ছি, আমার চাই 2 কাপ দই। জল ঝরবার পর দেখতেই পাচ্ছ দইয়ের টেক্সচার কিন্তু অনেক টাইট হয়ে গেছে। এরকমই টেক্সচার আমাদের দরকার দই বানাবার জন্য। তোমরা সব কিছু কিন্তু একই কাপের মেজারমেন্টে করো। এদিকে আমি ম্যাঙ্গোরও কিন্তু ফ্রেশ ম্যাঙ্গোর পাল্প বের করে নিয়েছি মিক্সিতে। 2 কাপ দই, 1 কাপ ম্যাঙ্গো পাল্প আর 1 কাপ কনডেন্স মিল্ক দিচ্ছি আমি এতে। মোট 3টে ইনগ্রিডিয়েন্টসে কিন্তু এই ভাপা দই তোমরা বানিয়ে নিতে পারো। এবার একটু হুইস্কারের সাহায্যে ভালো করে আমাদেরকে বিট করে নিতে হবে। 3 থেকে 4 মিনিট ভালো করে মিশিয়ে নেব যাতে একটি স্মুথ মিক্সচার তৈরি হয়ে যায়, 3টি উপকরণই ভালোভাবে মিশে যায় একসাথে। আমি এই দই বেক করছি না, স্টিম করে বানাচ্ছি আজ। 3-4 মিনিটেই দেখবে খুব ভালোভাবে মিশে গেছে সব উপকরণগুলি। এবার আমি একটি বেকিং ট্রে নিচ্ছি, যেটা ডিমোল্ড করা যায়, নিচ থেকে খুলে নিতে পারি বেশ। আমি করে পরে দইটি বের করে ডেকোরেশন করতে ইজি হবে, তাই আমি এতে বানাচ্ছি। আমি কোনো বেকিং পেপার ইউজ করছি না এখানে, তোমরা চাইলে বেকিং পেপার বেসে ইউজ করতে পারো। পুরো মিশ্রণটি আরও একবার ভালো করে মিশিয়ে দিয়ে এবার বেকিং ট্রেতে ঢেলে দেব। আমের গন্ধে একদম মমো করছে। তোমরা যদি আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তবে আমি ফেসবুক পেজটি লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল।
মিশ্রণটি ঢেলে দিয়ে একটি স্প্যাটুলার সাহায্যে ইভেনলি স্প্রেড করে দেব আর একটু ট্যাপ করে দিয়ে লেভেলটি সমান করে দিচ্ছি। এবার যেহেতু স্টিম করে বানাচ্ছি, ভাপা দই বানাচ্ছি, তাই অ্যালুমিনিয়াম ফয়েল নিয়ে ভালো করে কিন্তু এই বেকিং ট্রেটি আমি র্যাপ করে ঢেকে দিচ্ছি। নয়তো স্টিম করবার সময় জল পড়বে এই দইতে আর সেই টেক্সচারটি আসবে না, খেতেও কিন্তু স্বাদ হবে না। এবার এদিকে একটি কড়াইতে জল গরম করে নিয়েছি আর বসিয়ে দিচ্ছি একটি স্ট্যান্ড, আর তার উপরে এই বেকিং ট্রেটি আমি বসিয়ে দিচ্ছি। এবার 30 মিনিটসের জন্য ঢাকা দিয়ে ভালো করে স্টিম করে নেব মিডিয়াম টু হাই হিটে। তাই সহজ আর ঝটপট কি না 30 মিনিটসের জন্য আমরা যে কোনো কাজ সেরে আসতে পারি। মাঝে কিন্তু ঢাকা খুলে দেখে নিও জল আছে কি না, নাহলে কিন্তু সাইড থেকে একটু জল অ্যাড করতে হবে। 30 মিনিটস পর ঢাকা খুলে দেখে নিচ্ছি দই তো আমাদের হয়ে গেছে ভালোভাবে, 30 মিনিটস এনাফ। এবার গ্যাস বন্ধ করে দিয়ে কিছুক্ষণ ঠান্ডা হতে দেবো যাতে রুম টেম্পারেচারে চলে আসে। ঠান্ডা হয়ে এলে আমরা ফ্রিজে 3 থেকে 4 ঘন্টা রেখে দিয়ে কিন্তু ভালো করে একটু সেট হতে দেবো দই। এতে ভালোভাবে সেট হয়ে যাবে। 3 থেকে 4 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে কিন্তু স্ট্রেট ওয়েতেও সার্ভ করতে পারো তোমরা। আবার চাইলে সাজিয়ে গুজিয়েও কিন্তু এই দই, মিষ্টি দই কিন্তু সার্ভ করতে পারো। গার্নিশিংয়ের ব্যাপারটি টোটালি অপশনাল, তোমরা নিজেদের পছন্দ মতো সার্ভ করবে। তবে হ্যাঁ, দেখতে ভালো হলে কিন্তু খেতেও ইচ্ছে করে, তাই আমি একটু গার্নিশিং করছি আর তোমাদেরকেও দেখাচ্ছি। কিছুটা আম বাঁচিয়ে রেখেছিলাম, সেটা কুচিয়ে নিয়েছি। তো চপড ম্যাঙ্গো আর কিছুটা স্ট্রবেরিকে কুচিয়ে নিয়েছিলাম আর চপ পিস্তা সব কিছু দিয়ে কিন্তু আমি গার্নিশ করছি আজ। ইয়েলো কালারে ভাপা দইয়ের উপরে স্ট্রবেরির কালার আর পিস্তার কালার কিন্তু খুব পপ আউট হয়ে আছে, তো দেখতে খুবই ভালো লাগে। ভাপা দই হিসেবে নয়, তোমরা কিন্তু এটা কিন্তু দেখতে অনেকটা কেকের মতো লাগে, তাই কেক হিসেবেও কিন্তু ব্যবহার করতে পারো। আমি কিন্তু লাস্ট ইয়ার আমাদের জন্মদিনে কিন্তু এটা কেক হিসেবেই বানিয়েছিলাম আর কেক হিসেবেই কিন্তু কেটেছি। তোমাদের ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটি শেয়ার করে দেবো। তা কেমন আইডিয়া বলো? আশা করি তোমাদের এই ভাপা দইয়ের সাথে সাথে গার্নিশিং দুটোই ভালো লেগেছে। জানিও তোমাদের মন্তব্য কমেন্ট বক্সে। ইচ্ছে হলে মাঝখানে একটি স্ট্রবেরিও বসিয়ে দিতে পারো। তা আজ ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। পরে আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। সবাই ভালো থেকো, চলো বাই বাই।